ঊনকোটি Tripura জেলা ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিদ্যাজ্যোতির অধীনে থাকা কাঞ্চনবাড়ি ধনসিং চৌধুরী মেমোরিয়াল উচ্চ মাধ্যমিক ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে গত বাইশে ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়। প্রথম পরীক্ষা ছিল ইংরেজি, দ্বিতীয় পরীক্ষা ছিল রসায়ন অর্থাৎ কেমিস্ট্রি পরীক্ষা। যেখানে বাংলা মাধ্যমে প্রশ্নপত্র থাকার কথা, সেখানে ইংরেজি মাধ্যমে প্রশ্নপত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করা হয় বলে ছাত্রছাত্রীদের অভিযোগ। ছাত্রছাত্রীদের আরও অভিযোগ, বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের গোটা বছর বাংলা ভাষায় পড়ানো হয়েছে এবং বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীদের এটাও জানানো হয় যে তাদের বাংলা মাধ্যমেই পরীক্ষা হবে, কিন্তু পরীক্ষায় বসে ছাত্রছাত্রীরা ইংরেজি মাধ্যমে প্রশ্নপত্র দেখে হতভম্ব হয়ে পড়েন। এদিন কাঞ্চনবাড়ির ধনসিং চৌধুরী মেমোরিয়াল ইংরেজি মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মোট চৌত্রিশ জন ছাত্রছাত্রীর মধ্যে একুশ জন ছাত্রছাত্রীদেরকে বাংলা মাধ্যমে প্রশ্নপত্র দেওয়া হয় এবং বাকি তেরো জনকে ইংরেজি মাধ্যমে প্রশ্নপত্র দেওয়া হয় বলে ছাত্রছাত্রীদের অভিযোগ। এ নিয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের অভিভাবকদের নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষের নিকট দ্বারস্থ হয়। তবে সেখানে গিয়ে প্রধান শিক্ষকের দেখা না পেয়ে দিশাহারা হয়ে পড়েন ছাত্রছাত্রী সহ অভিভাবকরা। পরবর্তীতে প্রায় তিন ঘন্টা পর বিদ্যালয়ের প্রধান শিক্ষক তরুণ কুমার চাকমা পৌঁছান। বিদ্যালয়ে প্রবেশ করতেই অভিভাবক এবং ছাত্রছাত্রীদের নানান প্রশ্নের সম্মুখীন হন প্রধান শিক্ষক। ছাত্রছাত্রীদের অভিযোগ, তাদের ভবিষ্যৎ নিয়ে কে বা কারা এই খেলা খেলছে, ছাত্রছাত্রীদের এত বড় ক্ষতির দায়ভার কে নেবে এখন? প্রধান শিক্ষক পরবর্তীতে ছাত্রছাত্রী সহ অভিভাবকদের আশ্বস্ত করেন যে আগামী পরীক্ষাগুলো বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বাংলা মাধ্যমে প্রশ্নপত্র করার সম্পূর্ণ চেষ্টা করা হবে। প্রধান শিক্ষকের এই আশ্বাস পেয়ে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা বিক্ষোভ থেকে বিরত নেন। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।